আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইজ, বরাবরের মতো আমি আপনাদের কাছে নিয়ে আসছি নতুন ভিডিও। আর আজকের ভিডিওটা কিন্তু কোনো চ্যালেঞ্জ ভিডিও না গাইজ। আজকে আমরা একটা টেস্ট করব যে শুধুমাত্র টাওয়ার থেকে বারমুডা ম্যাপের মধ্যে যে টাওয়ারগুলো আছে, শুধুমাত্র টাওয়ার থেকে লুট নিয়ে, মানে একটা টাওয়ার থেকে লুট নিয়ে মানে ম্যাচ খেলা কি সম্ভব কিনা সম্ভব না, তো ওইটাই টেস্ট করবো। তো গাইজ, যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই একটা লাইক করে দিবা এবং কমেন্ট করে দিবা এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। যেহেতু নতুন চ্যানেল অবশ্যই সাপোর্ট করবেন ভাই, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ভিডিও বানাতে আগ্রহ পাই, তো অবশ্যই সাপোর্ট করে দিবেন, মিস করবেন না। তো গাইজ চলেন আমরা চলে যাই আমাদের মূল ভিডিওতে, কথা না বলি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
গাইজ চলে আসলাম আমি ম্যাচের মধ্যে, আর আমি নামবো হলো বিমা শক্তি ক্লক টাওয়ার আর হ্যাঙ্গারের মাঝখানে যে দুটা টাওয়ার আছে সেই দুটা টাওয়ারের যে কোনো একটা টাওয়ারে নামবো এবং নেমে যে গান পাবো সেই গান দিয়ে আর কি আমি ম্যাচটা খেলার চেষ্টা করবো। দেখবো যে আসলে কতটুকু খেলা সম্ভব একটা টাওয়ার থেকে যে গান পাবো সেই গান দিয়ে। তো গাইজ চলো আমরা কিন্তু নামতেছি অলরেডি একটা টাওয়ারে, এখানে এই টাওয়ারটাতে নামবো আমরা। তো নামার পরে আমরা দেখবো যে টাওয়ারের মধ্যে কী গান আছে। তো গাইজ অলরেডি দেখতেই পাচ্ছেন যে একটা টাওয়ারে কি একটা গান জানে আছে, আলো জ্বলতেছে। তো ফাইনালি দেখা যাক যে টাওয়ারের মধ্যে কী গান আছে এটা। তো সেই গানটা আমরা নিব, নিয়ে কিন্তু আমরা ম্যাচ খেলার চেষ্টা করবো, পুরো ম্যাচ খেলার চেষ্টা করবো যে আসলে কতটুকু ম্যাচটা খেলা যায় সম্ভব। চলো ভাই টাওয়ারে গিয়ে দেখি গেরিনা আমাদেরকে কী গান দেয়। তো গাইজ এখানে কিন্তু গেরিনা আমাদের হাতে কিন্তু ডরাইয়া দিয়েছে ওই লাগে এম সিক্সটি। আপনারা জানেন এম সিক্সটি কিন্তু খারাপ না, ভালো গান। তো গাইজ আমরা কিন্তু এম সিক্সটি ছাড়া আর কোনো গান নিতে পারবো না, শুধু যদি পারিতে এমও বা মেডিকেট নিতে পারবো, আর কোনো গান নিতে পারবো না। শুধু এই গান দিয়ে আমাদের পুরো ম্যাচ খেলার চেষ্টা করতে হবে। তো গাইজ সামনে কিন্তু একটা প্লেয়ার আছে অলরেডি, আমি কিন্তু একে ফায়ার দেওয়ার চেষ্টা করছি এবং সে কিন্তু এখানে ঘরের ভিতরে ঢুকেছে। তো চলো আমি কিন্তু ওকে সামনে গিয়ে মারবো, কিন্তু ঘরের ভিতরে আছে। চলো হ্যালো চান্দু, কোথায় তুমি? চান্দু পেছনে তাকাও। আমি অনেক দুঃখিত তোমাকে ডাইরেক্ট আপলোড করে দেওয়ার জন্য, অনেক অনেক দুঃখিত। তো গাইজ এখানে কিন্তু আমরা এই প্লেয়ারটাকে মেরে দিই। তো গাইজ এখানে আমরা মেরে ওর কাছ থেকে শুধু এমনই নিব। তো আমাদের কাছে কিন্তু অলরেডি একটা গানও উঠে গেছে। সো এই গানটা আমরা কিন্তু প্যারাফেল উঠে গেছে, তো এই প্যারাফেলটা কিন্তু আমরা এখান থেকে ফালাই দেবো, কারণ গাইজ আমরা কিন্তু চ্যালেঞ্জ করছি শুধু টাওয়ারে, তো আমরা শুধু টাওয়ারের গান দিয়ে নিবো। এখানে কিন্তু আমরা প্যারাফেলটা ফালাই দিব, ফালাই দিয়ে কিন্তু আমরা চলে যাবো আবার ফাইটে, কারণ গাইজ আমরা তো শুধু ফাইটে করবো, ফাইট ছাড়া কোনো কথা নাই। দেখতে হবে যে আমরা কতটুকু টিকা থাকতে পারি ম্যাচের মধ্যে। সামনে কিন্তু গাইজ দুইটা প্লেয়ার ফাইট করতেছিল আর আমি চলে আসলাম মির্জাপুরি করার জন্য। এখানে আসতে কিন্তু আমি এখানে দুটা টোকা মারতে সে কিন্তু ডাউনলোড হয়ে যায়, কারণ গাইজ সে ফাইট করে কিন্তু তার আগের থেকে ডাউনলোড হওয়া অবস্থা ছিল, আর আমি টোকা মারা আমার সাথে সাথে কিন্তু সে ডাউনলোড হয়ে যায়। তো গাইজ আমার জন্যই ভালো হয়েছে, দুই টোকা মারা কিল পেয়ে গেছি। তো গাইজ চলো গাইজ আমরা দেখা যাচ্ছে পরবর্তী কোন চান্দুকে মারি। ভিডিও কাট করে চলে আসলাম আমরা বিমা শক্তিতে, আর বিমা শক্তি আসতেই দেখি এলসি এক চান্দু বসে রয়েছে, আর আমি এটাকে এম সিক্সটিতে বসে মারছি টোকা, আর সে হয়ে গেছে ডাউনলোড। তারপরে গাইজ আমি খেয়াল করলাম আরেক চান্দু দৌড়ে দৌড়ে এলসিবির পিছন দিয়ে যাইতেছে। তো আমিও তো ঠান নিয়ে যে এলসিবির চান্দু দেখছি এটাকে তো আমার মারতেই হবে। অনেকক্ষণ পর চান্দু এলসিবির পিছন থেকে বের হয়ে গাড়ি নিয়ে, আর আমি গাড়িতেই তাকে ডাউনলোড করে দেই।
ভিডিও কাট করে চলে আসি এদিকে, এদিকে এদিকে উপরে এক চান্দু হালকা করে একটু হেড দিই, তারপর আমি বক্সগুলো নিয়ে নিয়ে হলো এখান থেকে এমো এমো নিয়ে এদিকে আসতে এদিকে চান্দু উপরে হুকুন নিয়ে ঘুরতেছে, তাই আমি বসে বসে চান্দুর হুকুন ফাড়াইয়া দিই। ফাড়াইয়া দিতে কিন্তু চান্দু অনেক ড্যামেজ খায়, ড্যামেজ খাওয়ার পরে চান্দু মেরে দেয় ওয়াল, আর আমি মেরে দিই রাশ। পরে এসে দেখি চান্দু আমার দিকে পলায়, পলায় কিন্তু সে গাছের পিছনে যায়, আর আমি কিন্তু এখানে বসে থেকে এম সিক্সটি নিয়ে আমি কিন্তু ওর কাছে যাচ্ছিলাম না, কারণ আমার কাছে নেই শর্ট রেঞ্জের গান, তাই আমি চেষ্টা করছিলাম তাকে আমি দূর থেকে মেরে দিব। তো এখানে কিন্তু তাকে শর্ট লাগাইতে সে হয়ে যায় ডাউনলোড। এখন পর্যন্ত তোমরা যারা ভিডিও দেখতেছো করে দাও ভিডিওতে like comment এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। জোনের ভিতরে দিকে এক চান্দু জোনের ভিতরে ঢুকতেছে, তাই আমি তাকে কিন্তু জোনের ভিতরে ঢুকতে দিব না, যেহেতু আমার চোখে পড়ে গেছে তাকে তো আমার মারতেই হবে। এখানে কিন্তু আমি ওয়েট করবো যাতে করে সে জোনের ভিতরে ঢোকার চেষ্টা করে আমি তাকে মারি। অনেকক্ষণ ওয়েট করার পরে চান্দু জানলাতে বের হয়, আমি চান্দুকে কিন্তু একদম লগ আউট করে দেই। গাইস দেখতে দেখতে আমাদের হয়ে গেছে শুধু এম সিক্সটিতে ছয় কিল। তো গাইস ম্যাচ তো আমাদের বুয়া করতে হবে, আমাদের মারার মতো এখন কেউ নাই। এক চান্দু আমাকে উপর থেকে ফায়ার দিতেছে, তো গাইস তার কিন্তু ডাউনলোড করার সময় হয়ে পড়ছে, তার এখন ডাউনলোড করে দিতে হবে। না মানে গাইস আমি আমি নিজে হয়ে যাবো ডাউনলোড। গাইজ ম্যাচটা এই পর্যন্তই ছিল। আমি কিন্তু আমার নিজের ভুলে মারা যাই, কারণ গাইজ উপর থেকে কিন্তু নিচে ওয়াল মারা যায় না। আমি ওয়াল ফালাইতেছিলাম কিন্তু ওয়াল পড়তেছিল না, কিন্তু আমি বেশি উপরে মারা যাই। তো গাইজ কিছু করার নাই। তো গাইজ মানে একটা জিনিস খেয়াল করলাম যে শুধু টাওয়ার থেকে লুট নিয়ে যদি কেউ খেলতে চায় তাহলে পারবে খেলতে, তবে তার অবশ্যই একটু সিরিয়াসলি সতর্কতার সাথে খেলতে হবে, কিন্তু ফুল ম্যাচ খেলা সম্ভব। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদের ভিডিও ভালো লাগছে অবশ্যই লাইক করে দিবা, সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট করতে ভুলবা না। আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন। যারা নতুন ইউটিউব ক্রিয়েটর মানে নতুন ক্রিয়েটর আছে যারা, তাদের সবাইকে অনেক সাপোর্ট করবেন। তো অবশ্যই আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye, tata.